নমস্কার বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন যখন একটা ছোট পাথরের টুকরো জলে ডুবে যায়, কিন্তু এত বড় একটা জাহাজ কি করে জলের উপর ভেসে থাকে? এটা হয় আর্কিমিডিসের নীতি অনুযায়ী Buoyancy Force বা প্লবতার জন্য। যখন কোনো বস্তুকে আপনি তরলের মধ্যে নিমজ্জিত রাখেন, তখন বস্তুটির আয়তনের সমান পরিমাণ তরল চারিদিকে অপসারিত হয়। এই অপসারিত তরলের ওজনের সমান একটি ঊর্ধ্বমুখী বল বস্তুটি তার নিজের উপর অনুভব করে। এই যে ঊর্ধ্বমুখী বল, এটাকেই বলা হয় বয়েন্সি বা প্লবতা। এবারে বস্তুটির একটা নিজস্ব ওজন আছে, এই ওজনটা যদি প্লবতার ওজনের থেকে বেশি হয় তখন বস্তুটি ডুবে যাবে, আর যদি বস্তুটির ওজন প্লবতার ওজনের থেকে কম হয়, মানে বয়েন্সি ফোর্সের থেকে কম হয়, তখন বস্তুটি ভেসে থাকবে। এবার জাহাজের ক্ষেত্রে কি হয়, জাহাজ যখন যাচ্ছে তখন সে অনেকটা পরিমাণ জল অপসারণ করছে। এই অপসারিত জলের একটা ওজন আছে, ঠিক সেই পরিমাণ একটা ঊর্ধ্বমুখী চাপ মানে আপওয়ার্ড ফোর্স জাহাজ নিজের উপর অনুভব করছে। এই ফোর্সটাকেই বলা হচ্ছে বয়েন্সি বা প্লবতা। জাহাজের নিজস্ব একটা ওজন আছে, যে ওজনের জন্য এবং মাধ্যাকর্ষণ শক্তির জন্য জাহাজটা নিচের দিকে নামতে চাইবে, কিন্তু যেহেতু বয়েন্সি ফোর্সটা এই জাহাজের এই ওজনের থেকে বেশি ওজনের হয়, বেশি ফোর্সের হয়, তাই জাহাজটা কিন্তু ভেসে থাকতে পারছে। যদিও জাহাজ লোহা এবং ইস্পাত দিয়ে তৈরি, কিন্তু জাহাজের ফাঁপা নকশার জন্য, মানে জাহাজের গঠনের মধ্যে অনেক হলো স্পেস আছে, তার জন্য সেই ফাঁকা জায়গায় প্রচুর বাতাস থাকে। সেটা থাকার জন্য জাহাজের যে গড় ঘনত্ব হয় সেটা জলের গড় ঘনত্বের থেকে অনেক কম হয়, তাই জাহাজ জলে ভেসে থাকতে পারে। এরকম আরও অজানা টপিকের ইনফরমেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।